টাকা নিয়ে ওই যে নদীর মাটি স্যার।
এই কি খবর আপনার?
জি স্যার, আলহামদুলিল্লাহ স্যার।
মাঝে মাঝে স্টাফ একজন ছিল, ওরা একজন চলে গেছে।
আপনার সাথে তো কথা বলতে তো অস্বস্তি বোধ করি। আপনার সাহেব চলে যাচ্ছেন কেন?
অফিস হচ্ছে বলা হয়, কিন্তু মাঝে স্যার
আপনারাই বলেন,
স্যার বলছি সালাউদ্দিন ভাই দীর্ঘদিন চাকরি করে স্যার, দেখেন স্যার কোনোদিনও?
ছিল না,
এসব বাজে কথা বলেন। আপনি কি মনে করেন আপনি কি করেন আমি জানি না, আর আমি কি করি আপনি জানেন না?
না স্যার, আমি আপনারা তো খোঁজ রাখিনি স্যার,
আমার খোঁজ জানেন না, কোনো কথা বললেন না।
সত্যি স্যার।
কিসের সাংবাদিক আপনি? ওর খোঁজ জানেন না।
স্যার এখন আপনার প্রোগ্রামে এখানে মনে করেন ওরা আমাদের তিনজন প্রতিনিধি থাকে স্যার আপনার।
আপনার সময়ের সমীকরণে আমরা যেদিন বিজ্ঞাপন দিলাম, ওই যেদিন আমরা বিজ্ঞাপন দিলাম ওই দিনই আপনারা নিউজ করালেন।
স্যার জি স্যার।
নিউজ করালেন কি, আমার বাংলোর পিছনে যে আমবাগান, আমবাগান না আমবাগান? এই সিজন না যে দেখি আসতে বলো ওকে, যেখানে এখানে আসতে বলো, দর্শনার থেকে আসতে বলো ওকে, আসতে বলো।
এটা কি হলো?
এই আসলে বলো,
আমার বাড়ি আমার খবর যে কোনো যেটা আপনার কোনদিন দেয় না।
তো বললেন বললেন
বলে যে আসতে বলেছে
আপনার সেখানে কি আমার বাংলোর থেকে সোজা যাওয়ার কোনো পথ আছে?
না স্যার,
জায়গাটা তো নাম আছে, জায়গাটা জায়গাটা কি, জায়গাটা কি, জায়গাটার পরিচয় কি? ওনার বাংলোর পিছনে এটা পরিচয়, পরিচয় কি?
না ওইটা বাজার আছে, বাজারের নাম থাকবে স্যার,
আম বাজারে।
আম বাজার।
তারপরে কে কোথায় নেশা করে, মাদক খায়, কে কোথায় অপরাধ
বিআরডিবি দেয় না?
না, বিআরডিবি একজন মহিলা আছে, উনি টাকা দেয়,
করে, করে, এটার জন্য আমার তো কোনো ইন্টেলিজেন্স নেই। আমার কি কোনো গোয়েন্দা বাহিনী আছে?
না
আর
আমার কোনো যাদের ইন্টেলিজেন্স আছে তাদের সোর্স মানি আছে।
যারা স্টাফ আছে ওদের হয়তো দেওয়া হয়, তো সবাই ঘুরে দেয় না।
সরকার লক্ষ লক্ষ টাকা না, কোটি কোটি টাকা সোর্স মানি দেয় যে অপরাধ অপরাধ কোথায় কি সংঘটিত হচ্ছে এটা আগে থেকে জানা বোঝার জন্য।
ঘোরায়।
যাদের ইন্টেলিজেন্স আছে, যাদের সোর্স মানি আছে, তাদের নিয়ে কিছু লিখলেন না, আমাদেরকে নিয়ে লিখলেন কেন?
মহিলা ওনারা ওনাকে দিয়েছিলাম, সবাই বলছে
আপনার যা
স্যার আমি
মহিলা দেয় না, আমরা দেবো কেন, কিন্তু মহিলাটা ছিল না,
খুশি আমার কথা হলো, আমার কথাকে শুনতে তার উত্তর, আপনার যা খুশি তো আপনি লিখতে পারেন, আপনার লেখা লেখার পূর্ণ স্বাধীনতা।
জি স্যার।
এখানে মহিলার নাম্বার চলে গেছে।
কিন্তু আপনি হলুদ সাংবাদিকতা করেন কেন? হলুদ সাংবাদিকতা করেন, আমার কত বড় নেমোখারামি কাজ করলেন আপনারা। যেদিন যেদিন আমাদের কাছে বিজ্ঞাপনটা দিয়েছেন এদিনই করেছেন, এবং এটা তো আপনি করাইছেন, আপনার আপনার সহকর্মী যারা তারা স্পষ্ট বলে গেছে।
স্যার আমি আমি বলি স্যার,
আপনার সাথে কথা বলার আমার রুচি হয় না। আপনার সে সে কেন সে কেন সে যারা যারা চব্বিশ ঘন্টা হচ্ছে বর্ডারতে মাদক পাস করতেছে, যারা মাদকের সাথে উঠে বসে থাকতেছে, করতেছে, এ তাদেরকে লেখা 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 লেখার দুই লাইন লেখার সাহস হয় না। আমরা কি করছি? আমরা কি কোনো মাদকের সাথে আমাকে কি কোনো খাতির আছে?
স্যার এখন স্যার আপনি আমাকে কিভাবে বলছেন স্যার?
এরা
আমি কি আমি কি এটা করি স্যার? আপনি জানেন স্যার?
তাহলে লোকজন লোকজনকে
ডাকেন স্যার, আপনি ডাকেন স্যার।
লোকজনকে ডাকায় লোকজনকে ডাকায়।
জি জি ডাকেন স্যার। জি স্যার ডাকেন স্যার।
আপনি আপনি মরেন শুধু আপনার অ্যাটিটিউডের কারণে মরেন, আবারও মরবেন অ্যাটিটিউডের কারণে।
আমি এই জায়গায় স্যার, আপনি বলেন, আমি ডাকেন, যার ডাকবেন ডাকেন স্যার।
আপনি আমার যা খুশি তা করে নিতে পারেন। আপনার সাথে আমার আপনার সাথে আপনার সাথে আমার কনফ্রন্টেশন শুরু হয়ে গেছে।
আমার তো কিছু করার নেই স্যার আপনার। আপনি
আপনার সাথে আমার
না স্যার, আমি তো আপনার নিবেদন জানি না স্যার। আমি সকালবেলা আটটায় গেছি স্যার, এই দেখেন এখন আসছি স্যার আমি।
কথা আসতে বলেন, কথা আসতে বলেন।
না আপনি আমাকে তো আন্দাজ মিথ্যা দই দিচ্ছেন স্যার,
যান আপনি বেরোন, আপনি আমার রুম থেকে বেরোন।
আমি তো জানি না বিষয়টা।
আপনাকে চলে যেতে বলেছি না, আপনি ভদ্রভাবে কথা না বলতে হলে চলে যান।
ঠিক আছে স্যার।